আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলাম মাগরিবের নামাজ পড়ার জন্য ব্রাহ্মণগাঁও রূপগঞ্জ নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শাহী মসজিদে। মসজিদটি দেখতে খুবই সুন্দর। মসজিদটি তৈরি করেছেন সৌদি আরবের আদলে এই মসজিদটার নকশা করা হয়েছে। মসজিদটাতে দূর দূরান্ত থেকে মাগরিবের নামাজ পড়ার জন্য অনেক মানুষ আসছে, তাই আমরাও আসলাম। আমরা আজকে আমি, কবির ভাই, শাহ আলম ভাই বিকালে একটু হাঁটতেছিলাম। হাঁটার পর মাগরিবের যখন আজান দিল, আজান দেওয়ার পরে নামাজ পড়ার জন্য আসলাম। মসজিদটা দেখে খুবই ভালো লাগলো, তাই মসজিদটা সবার সাথে শেয়ার করলাম। মসজিদটার ডিজাইনটা খুবই সুন্দর এবং সন্ধ্যার পরে এটা যখন লাইটিং থাকে, লাইটিংটা যখন করা হয় তখন মসজিদটা আরো সুন্দর দেখা যায়। এই জন্য মসজিদটা দূর থেকে খুবই সুন্দর দেখা যায়। মসজিদের লাইটিং এর যে ডিজাইনটা ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা এসে দেখতে পারেন এই মসজিদটাকে, নামাজ পড়তে পারেন, খুবই মনে প্রশান্তি পাবেন।